সিল্কের উপরে সম্পূর্ণ মিনাকারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে রেডিমেড আপনাদের জন্য টু পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটাতেই কিন্তু সুতার কাজ করা থাকবে, কাঁথা স্টিচভাবে সুতার কাজ করা। ছয়শো পঞ্চাশ টাকায় আজকে রেডিমেড ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এগুলো হচ্ছে একেবারে আপডেট কালেকশন, আজকের একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে লাইট ইয়েলো কালারটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, এত সুন্দর করে নিউ ডিজাইনের মধ্যে আজকে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা। আর এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে, সম্পূর্ণ কুশি কাটা কাজ করা রয়েছে। ওয়াও, জাস্ট অসাধারণ একটা কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা দিব এবং সালোয়ারের নিচের পার্টটাতেও সুন্দর করে কাজ করা। প্রত্যেকটা, এটা একটা জ্যাকওয়ার্ড, জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের মধ্যে আপনারা সালোয়ারটা পাবেন। ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর আজকে রেডিমেড টু পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পার্পেল, একটু ব্রাইট কালার, পার্পেল কালারের মধ্যে থাকছে। অনেক সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে, প্রত্যেকটার সালোয়ারের পারে কাজ করা, প্রত্যেকটার সাইজ রয়েছে। আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, অস্থির কালার ডিজাইনের মধ্যে আজকের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় রেডিমেড ড্রেসের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই ড্রেসটাও সুন্দর আছে, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এত নাইস ভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে, এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে। আরো কালার আছে এটার মধ্যে। একেবারে আপডেট একটা কালেকশন, একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন দিচ্ছি। এটা লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা। এটু যেটা আমরা সুতার কাজ করা পাচ্ছি। ছয়শো পঞ্চাশে আপনারা নতুন একটা আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য রেডিমেড থাকছে। তো লাস্ট একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। এটা লাইট আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, ছয়শো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার পার্টাতে কাজ করা। কিভাবে অর্ডারটা করবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।